নেতৃত্বে, বুঝতে পারছি, ভালো থাকেন। আমাদের এই যে সকল ভাই বোনেরা আজকে উপস্থিত, আমরা কেন উপস্থিত হয়েছি আজকে এটা জানেন তো? নির্বাচন। এই নির্বাচন 2001 সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পরে একটি সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে এই 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখে, ঠিক না? তখন সবাই যার যার ভোট দিতে পারছে। এই 15 বছর, 17 বছর, 20 বছর থেকে অনেকে ভোটার হয়েছে, ভোট দিতে পারে নাই, এবং যারা ভোটার ছিল তারাও ভোট দিতে পারে নাই। এখন সময় আসছে যার ভোট যাকে ইচ্ছা তাকে দিবে। এই যে একটা স্বাধীনতা, এটা উপভোগ করতে হবে না? সকলের দায়িত্ব না? আমাদের এই দায়িত্ব অনুযায়ী আমাদের মা বোনরা সহ যত ভোটার আমরা আছি সকলে মিলে 12ই ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে হবে। এখন ভোটটা দিতে হবে কিসে? কিসে? এখন ধানের শীষ এর বিপক্ষেও কেউ নির্বাচন করতেছে, কাজেই এটা কি করতে হবে? আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সৎ, কিন্তু সিরিয়াসলি এই যে ধরেন 2001 সনে আমি নির্বাচিত আমার করছিলেন আপনারা, তখন যারা আজকে ভোটার সব ছোট ছোট বাচ্চা, হয় চকলেট খাওয়াইছি না বিস্কুট খাওয়াইছি না দেখা হয়েছে মিল্লাত ভাই মিল্লাত ভাই করছে এই পর্যন্ত। এবার কিন্তু সেই সুযোগটা আসছে। আমাদের ভোট গতবারের চেয়ে ডাবল হয়েছে, এখন 4,30,000 ভোট দুই থানা মিলে। এখন সকলে মিলে যদি ভোটটা আপনারা দিতে যান এবং ভোট নিতে যান, আপনাকে নিতে হবে, দিতে হবে। এখানে যারা আছে তারা নিবে এবং দিবে। কি দিবে? ওই যে মা বোনরা যে ঘরে থাকবে ভোটের দিন, অনেক দূরে যাবে না, কি দরকার ভ্যান গাড়িতে আমরা যাবো কেন, এরকম একটা চিন্তা ভাবনা থাকবে। একটা দিনের কষ্টের জন্য পরবর্তী 5 বছর আমরা যে আগের মতো ছিলাম ওই রকম ভাবে থাকতে পারবো। এই 15 বছর কিন্তু আমরা থাকতে পারি নাই। এই 15 বছর ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা ভালো থাকতে পারি নাই। কিছু কিছু লোক ভালো থাকছে, আর অধিকাংশ লোক 10% লোক ভালো থাকছে, 90% লোক খারাপ থাকছে। যার যা হওয়া উচিত তা হয় নাই। এবং এই জিনিসগুলো হওয়ার জন্য আমি চিন্তা করছি যে আমাদের যত বেকার ছেলে পেলে আছে এগুলো সব চাকরি ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এবং আমাদের যত শ্রমিকরা আছে যারা কাজ করতে পারতেছে না, ধরেন একটা সুগার মিল আছে দেওয়ানগঞ্জে, এখানে কোনো কিছুই নাই, এখানেও একটা আমরা ইন্ডাস্ট্রি করার, কারখানা করার চেষ্টা করব, যাতে করে অর্ধ শিক্ষিত শ্রমিকরা সেখানে কাজ করতে পারে, আর যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছে তারা ওখানে অফিসার হিসেবে কাজ করতে পারে। আমি কিন্তু এইবার গঠন করে দিয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ওইবারও আমি বলছিলাম যে এই কাজগুলো করবো, আমি সম্পূর্ণ করেছি না। অনেকে জানো না, তোমরা ছোট তো জানো না, যারা বড় তারা জানে, ছোট যারা ছিল তারা জানো না, শুনেছো তাই না? যা যা উন্নয়ন করা দরকার আমি করেছি। আমাদের আহারে, আমাদের পাগলা মামাটা মারা গেছে, আমার ছোট মামা মফিজুল মামা, খালি দৌড়াইতো আর বলতো যে বাবা আমার বাড়ির সামনে দিয়ে রাস্তাটা করো, তোমার নানার বাড়ি রাস্তাটা একটু পাকা করো। এবং কতবার জুব্বারের ছেলে, ইয়ে কি বলে, জুব্বার ভাইয়ের ছেলে সাত্তার ভাইকে বলছি, কালাম ভাইকে বলছি, তোমার নানার বাড়ির জন্য এগুলো করে না কিছু। আমি কিন্তু আবার এটা করি নাই। আমি ওনাদের ধুবিলি পাড়া, তারপরে আপনার পানাতি পাড়া, তারপরে যা যা মানুষ যা চাইছে সব করে দিছি আমি। আমি ওই কাজ করি নাই। এবং এখানে ইলেকট্রিসিটি দেওয়া হয়েছে। আবার এখানে যাতে বগারচরে ইলেকট্রিসিটিটা ভালো থাকে, ইতিমধ্যেই একটা সাব স্টেশন স্যাংশন করা হয়ে গেছে ইতিমধ্যেই। এই সরকার, আমার অন্তর্বর্তীকালীন সরকারের সময়, কোথায় না এটা শ্রমিক, এটা ইয়েতে না, না না না, রামরামপুর না, রামরামপুরে অলরেডি একটা সাব স্টেশন সিদ্ধান্ত আমরা সাইন করা হয়ে গেছে। এখন এটা বসতে পারে টেন্ডারও হয়ে গেছে, তাই না? টেন্ডার হয়ে গেছে। এইটা হলে পরে আমাদের এই বিদ্যুতের সমস্যা থাকবে না, এবং এই যে আমরা ইন্ডাস্ট্রি করবো বিদ্যুতেরও সমস্যা হবে না। কাজেই আমাদেরকে মানুষকে বোঝাতে হবে যে একদিন কষ্ট করব, আমরা 5 বছর ভালো থাকবো, একদিন কষ্ট করব, এখানে আমরা একটা ইন্ডাস্ট্রি পাবো, একদিন কষ্ট করব, রাস্তাঘাট সব পাকা পাবো। এই ধরনের কাজগুলি আমাদেরকে সকলকে মিলে করতে হবে। আর আমার বিষয় আমার তুমি পরে দেখো, আমার ছেলেকে দেখাবো নি। এখন বিষয়টা হলো ছেলেটা তোমাদের সঙ্গে, আমি এইবারে তোমাদের কাজ শেষ করে দিতে চাই, আল্লাহ যদি বাঁচায় রাখে, তারপরে সে করবে নি, তোমরা চাকরি চলিও সবাই, ঠিক আছে? আমি এবার এমন স্ট্রাকচার করে দিয়ে যেতে চাই যাতে বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের মানুষ কোন রকমের অভাব অনটনে না পড়ে। মানুষ মাদক কেন খায়, মানুষ চুরি কেন করে, এটা সব অভাবের তাড়নায়। এগুলি অভাব যদি কারো না থাকে, যার যার স্তর থেকে যদি অভাব কারো না থাকে, যেমন কৃষক কার্ড আমরা সিস্টেম করেছি, সকল কৃষককে কার্ড দিব যাতে করে তাদের সার বীজগুলি তাদের কার্ড নিয়ে তারা গ্রহণ করতে পারে। ডিলারের মাধ্যমে যে সার বিক্রি হয়, পাচার হয় এবং দুর্নীতি হয়, এটা যাতে আর না হতে পারে।
এবং প্রত্যেকটি মহিলাদের, মা বোনদের, এই যে এখানে গরিব মানুষ আছে যারা, তাদেরকে দেখবো, আমি দাঁড়ায় আপনাদের সঙ্গে কথা বলবো। এখন আপনাদের জন্য ফ্যামিলি কার্ড করা হয়েছে, ফ্যামিলি কার্ড। এটা নির্বাচনের পরে প্রত্যেকটি পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। মানে যারা অসচ্ছল, তাহলে ধনী মানুষদের দেওয়া হবে না কিন্তু, এটা বুঝেন, কারণ আবার পরে ভুল বুঝাবুঝি হবে। যা আমরা করতে পারবো তাই বলবো, যা করতে পারবো না তা বলা ঠিক না। এখন অনেকে আবার বলে যে এটা ইলেকশনের জন্য ছবি নাকি বলা যায়। কোন দলটা বলে? জামাত। এরা পারতপক্ষে মানে এমন ভাবে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ। রোজা পূজা নাকি এক, সব তো মানে একটা বিধর্মী কথাবার্তা। এই আমরা 90% মুসলমান এই দেশের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলে 10%। এখন আপনি 90% মুসলমানের ইমান যদি নষ্ট করতে চান, কিভাবে আপনার ভোটের আশা করেন? আমরা ভোট দিতে পারবো না আপনাদের। ভোট দিবেন? কেউ যাতে দাঁড়িপাল্লায় ভোট না দেয়। আমরা অনেকদিন পালছি তাদেরকে, ধানের শীষ মার্কা দিয়ে তাদেরকে আমরা একবার পাশ করেছিলাম ধানের শীষ মার্কা দিয়ে 2001-এ। এবং এখন তারা যেহেতু আওয়ামী লীগ নাই, এটা আর 50 বছরের মধ্যে আসবে না কিন্তু আর, এটা 50 শেষ। এটা হলো মুসলিম লীগ নামে যে অনেক সিনিয়ররা বলতে পারবেন, মুসলিম লীগ ছিল না, এখন আছে নাম শুনেন। এই আওয়ামী লীগের অবস্থা এই হবে। আওয়ামী লীগের কোন অবস্থান আগামী 50 বছরের মধ্যে এর নাম আর শুনবেন না। একটি মাত্র দল, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি। এবং বিএনপি খালেদা জিয়া, তারেক রহমান, তারপরে তারেক রহমানের পরে আছে জায়মা রহমান। অতএব এই দলটাই টিকবে। এটার সঙ্গে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই দলের সঙ্গে কাজ করতে হবে। তাহলে এলাকার উপকার, মানুষের উপকার, জনসাধারণের উপকার, গরিবের উপকার, এগুলা আমাদের নেতাকর্মীরা করতে পারবে। আর নেতাকর্মীদের একটা হুঁশিয়ারি দিই আমি, তোমরা কিন্তু জনসাধারণ বিরক্ত হয় এমন কোনো কাজ করতে পারবে না। যদি করো, আমার নির্বাচনের আগেই তোমাদের বহিষ্কার করব। আমি এটা সহ্য করবো না। জনগণ আগে, পরে হলো আমাদের নেতাকর্মী। নেতাকর্মীর কাজ হলো জনগণের সেবা করা, জনগণের উপকার করা এবং জনগণকে তাদের এই সকল বিষয়ে তাদের খোঁজ খবর নেওয়া। আমরা এমন একটি ব্যবস্থা করব, আমাদের বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ছাত্র দল, আমাদের অন্যান্য কৃষক দল, আমাদের যা দলগুলি আছে সবাই ভালোভাবে কেন্দ্র ভিত্তিক নির্বাচন করতে হবে। কেন্দ্র ভিত্তিক, আমাদের কেন্দ্র 1 তারিখ থেকে কেন্দ্র ভিত্তিক যে কেন্দ্র কমিটি হবে, এই কমিটিতে তারা কাজ করবে। এক কেন্দ্রের লোক আরেক কেন্দ্রে যাওয়ার দরকার নাই। নেতা কর্মীদের এক কেন্দ্রের যে যাওয়া থাকবে সেই কেন্দ্রের নেতারা অন্য কেন্দ্রে যাওয়ার দরকার নাই, ঘোরাঘুরি করার দরকার নাই। ওই কেন্দ্রে যদি 200 লোকের যদি একটা কমিটি থাকে, তাহলে ওই কেন্দ্রের আশেপাশে সমস্ত বাড়িঘরগুলি তারা সবাইকে ভোট দিতে আনতে পারবে, বলতে পারবে, অনুরোধ করতে পারবে এবং তাদেরকে বুঝাতে পারবে যে কেন ধানের শীষে ভোট দিতে হবে। আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সবার মধ্যে আর কোনো ভয় থাকবে না এবং হিংসা বিদ্বেষ নিয়ে মানুষ যে মানুষকে এই যে খুন করা, আপনার মামলা দেওয়া, ডাকাতি করা, ব্যাংক লুট করা, মানুষের সম্পত্তি দখল করা, এগুলি আর বাংলাদেশে হবে না। আর আমাকে যদি নির্বাচিত করেন তাহলে বকশীগঞ্জ দেওয়ানগঞ্জে আল্লাহর রহমতে সুবাতাস বইবে এবং সেখানে কোন রকমের কারো কোন রকমের আপনার অপকর্ম করার কোনো সুযোগ থাকবে না। তাহলে আমরা ভোট দিব কিসে? কিসে? আজ আমি বলতেছি, আমাদের মার্কা কি? না থাকো সুন্দরভাবে, এবং কে নাই, কে ভোট দিতে আসে নাই, তার বাড়িতে যে আসেন, ভোটের সময় শেষ হয়ে গেল, এইভাবে সকাল থেকে 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এই ভোটগুলো প্রদান করতে হবে। এই ভোট দিবেন।
হ্যাঁ, দিনে তাহলে বানাচ্ছে গ্রাম কটা চাচা আর কটা দিয়ে পয়সা।
আমরা যে নেতারা যাবে না, দেখছো একজনে কমপ্লেন করলো, ঘরের মধ্যে জুত করে বসে থাকে, জুত করে নাকি নেতা করে বসে থাকে, জুত করে বসে থাকলে চলবে না কিন্তু, ঠিক আছে? এখানে জুত করে বসে থাকা চলবে না। সবাইকে এখন আজকে থেকে আগে জুত করে থাকোই থাকছো, এখন থেকে আর জুত করে থাকা যাবে না, ঠিক আছে? সবাই ঐক্যবদ্ধ, হাত তুলে দেখাও, সবাই ঐক্যবদ্ধ। হ্যাঁ, আমরা ভোট দিব কিসে? জুত করে আর থাকা যাবে না। এই বলে দিচ্ছি তোমার কথা, জুত করে কেউ থাকবে না। এখন হলো আমাদের যাতে আগামী দিনে আমরা কোন রকমের টুপে পড়বো না, কারো কারো যে ঢুকায় এই যে আপনার বেহেশতে যাওয়া যাবে, তারপরে একবার ক্ষমতায় দিয়ে দেখেন ৭১ সনে কিন্তু তারা বাংলাদেশও চায় নাই, চাইছে? জামাতে বাংলাদেশের বিপক্ষে ছিল। এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা দিয়ে কিন্তু বাংলাদেশের যুদ্ধ শুরু করছে, তাই না? এই কামালপুরের যুদ্ধ আরে কি, মানে আপনারা যারা বড় তারা বুঝবেন আর কি, ছোট যারা জন্ম হয়নি তারা জানবে না। আরে শব্দের ঠেলায় কি ভয়, মর্টার, সেল, কামান, গুলি, আরে বাপ রে বাপ, এরা আমাদের মনে আছে, আপনাদের মনে আছে, ছোটদের মনে আছে, আর তোরা জন্মই হয়নি।
জন্মই হয় নাই, এইটাও তারা চায় নাই। আর এখন সুযোগ আসছে, যেহেতু আওয়ামী লীগ নাই, এখন তারা মানে আমাদের সঙ্গে থেকে থেকে এখন নিজেরা মানে আমাদের সমতুল্য ভাবে নিজেকে। তা আল্লাহ তাআলা প্রত্যেকটি একটা মেজারমেন্ট আছে কিন্তু। এই দেখেন কি অবস্থা আপনার আওয়ামী লীগ 17, এই যে আওয়ামী লীগ 17 বছর যে আমাদের অত্যাচার করলো, কি অবস্থা হলো? শেখ হাসিনা নাই, তার মন্ত্রীরা নাই, তার এমপিরা নাই, তার বড় নেতারা নাই, সব পালা গেছে। এখন যারা ব্যাংক ডাকাতি করছে এরাও নাই, সব নাই, সব নাই হয়ে গেছে। এখন এরাও যদি বেশি উজায় তাহলে নাই, এরাও হয়ে যাবে। কাজেই আমাদের শক্তি হলো জনগণ, জনগণই সকল শক্তির উৎস। আমাদের জিয়াউর রহমান বলছিল, আমরাও তাই বলি। আজকে হাটের মানে বাজারের মধ্যে অনেকগুলো রাস্তা লম্বা হয়ে গেছে, দুর্ভোগ করানো যাবে না। আমরা তাড়াতাড়ি শেষ করি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে মানিক ভাই, আমাদের জুয়েল, তারপরে আমার রেজওয়ান ভাই, তারপরে আমার ছেলে এখানে আছে বিপ্লব, পিছনে সম্রাট, সম্রাট ভাই আমরা একই মানে সমবয়সী, দাঁড়িয়ে হয়ে মনে হয় যে আমার চেয়ে 10 বছরের বড়। এখন এখানে সভাপতি আনিসুর রহমান সভাপতি আছে, সবুজ মাস্টার আছে, আমার রেজবি ভাই আছে, রেজবি আমি একই মানে ভাই আমাকে কথা বলতে দেন। আমি আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলতে চাই, যেহেতু এটা মামার বাড়ি, মামা তো ভাইরা কেউ দুটা গাল দিলেও একটু সহ্য করে বোঝাবা যে ভাই গাল দিয়েন না, কেন দেন, এইভাবে বলো, কাজ করো। কোন রকমের এই দাম্ভিকতা কিন্তু আল্লাহ পছন্দ করেন না, যে কোনো মানুষের, এরা আমার দলের হোক অন্যের হোক। আমি নিজে কোনোদিন দাম্ভিকতা করি নাই, আমার ছেলেদেরকেও করতে দিইনি। এরা আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাড়িতে যায় এবং কারোর সঙ্গে কোন রকমের বাক বিতণ্ডা হয়েছে বলে আমার জানা নাই। এটা আল্লাহর রহমত। আমি এইভাবেই চলতে চাই আপনাদের সঙ্গেও। আমি মনে করি আমার এই বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ সমস্ত মানুষের দায় দায়িত্ব যেহেতু আল্লাহ তাআলা দিয়েছেন, এটা সুন্দরভাবে স্তর স্তরে আমরা কাজ করে সুন্দর কাজগুলি আমরা করব এবং সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা এই দেশ গড়ব। এটাই হোক আজকের বাসনা। এবং 25 তারিখে তারেক রহমান দেশে ফিরতেছেন, জোয়ার হয়ে যাবে। কিসের জোয়ার? ধানের শীষের জোয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এই জোয়ারে আমাদের সরকার গঠন করলে আমরা আপনাদের সকল কাজ সম্পাদন করব। সকলকে অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে রাস্তা ব্লক হয়ে আছে, আমরা আর দেরি করব না। মা বোনদের 6 নং ওয়ার্ডের ওয়াজেদের এখানে আছে, অনেক লোক নিয়ে আসছে, সবাই আপনারা কষ্ট করেছেন, অনেক ধন্যবাদ আপনাদের। এবং আমাদের যে ইয়ে আছে মা বোনরা, এই যে আপনাদেরকে এই সবাইকে আমার সালাম পৌঁছে দিও। ফারিস ভাই, মামা, বুবু, হ্যাঁ দেখেন আপনি সবাই ভালো থাকো।